একটা সময় গ্রামে গঞ্জে শহরে এমনকি জোড়াসাঁকো ঠাকুর বাড়িতেও ধবধবে সাদা দাড়ি গোঁফ, লম্বা পাকড়ি আর তাপ্পি মারা দীর্ঘ জোব্বা আর হাতে একটা জ্বলন্ত লণ্ঠন নিয়ে একটা মানুষ এসে হাঁক পারত, মুশকিল আসান। সেই সময়, সেই তৎকালীন সময় সেই মুশকিল আসান চরিত্রটি যে বেশ উল্লেখযোগ্য ছিল তা কিন্তু অবনীন্দ্রনাথের স্মৃতি ছাড়াও আরও নানাভাবে জানা যায়। তবে কালের নিয়মে সেই মুশকিল আসান আজ বিলীন হয়ে গেলেও আজও যখনই কোনো মানুষ কোনো জটিল সমস্যার সমাধান করে ফেলেন তখনই কিন্তু বলা হয়ে থাকে এ যেন মুশকিল আসান। এবার তেমনই এক মুশকিল আসানকে নিয়ে দীর্ঘ 20 বছরের পরিশ্রমের ফসল হিসেবে 368 পাতার বইয়ে উপন্যাস আকারে সেই মুশকিল আসানকে তুলে ধরেছেন লেখক সজল সমাদ্দার। নিজের পেশার বাইরেও যিনি নিজের নেশার জায়গা এই শিল্প সত্তাকে কখনোই হারিয়ে যেতে দেননি, নানাভাবে নিজের শিল্প শৈলীকে বাঁচিয়ে রেখেছেন। আমি রিয়া এবং আমার সঙ্গে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন সেই সজল সমাদ্দার। এস নিউজের পর্দায় আপনাকে স্বাগত। প্রথমে জিজ্ঞেস করবো কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি, ভীষণ ভালো লাগছে। আসলে মুশকিল আসান নিয়ে মানুষের যে একটা উদ্দীপনা হবে, এটা যেন একটা আমার কাছে দেজাভু বলেই মনে হচ্ছে এই মুহূর্তে।
মানে সেটাই আরো ভালো রেখেছে এই মুহূর্তে বলা যেতে পারে।
একদম সেটাই, একদম আমাকে আরও বাঁচার ইন্ধন যোগাচ্ছে, আনন্দ।
একদমই। মুশকিল আসানের কথা যেহেতু হচ্ছে, আমি যদি বলি মানে নানা সময় তো এই মুশকিল আসান নানাভাবে বাঙালির মনে জেগে উঠেছে। সে যদি উদাহরণ হিসেবে বলা যায় যে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টেনিদা, বা যদি বলি ছবির পর্দায় সেই রবি ঘোষের গল্প হলেও সত্যির সেই ধনঞ্জয়, নানাভাবে বারবার এই মুশকিল আসান ফিরে এসেছে। এবার আপনার এই উপন্যাসের মুশকিল আসান বাংলার বা বাঙালির মনে কি আবার নতুনভাবে সেই চরিত্রটাকে জাগিয়ে তুলছে?
হ্যাঁ, হয়তো যদি মানুষ সেভাবে অ্যাকসেপ্ট করে তাহলে নিশ্চয়ই মুশকিল আসান সেই জায়গা পাবে। মুশকিল আসান নিয়ে আমার ভাবনারও জায়গা, তুমি যে যে কথাগুলো বললে একদম তার সাথে অনেকটাই মিল পাওয়া যায়। ছোটোবেলাতে আমিও 70-এর একটা সময় জন্ম, সে সময় আমার পায়ে অঞ্চলে আমার বাড়ির উল্টো দিকেই বিভিন্ন জায়গায় আমি মুশকিল আসান দেখতাম। কামাল গাজী থেকে মুশকিল আসানরা আসছে আর ঝালর হাতে নিয়ে, পরে ঠাকুরবাড়ির কথাও তুমি বললে।
হ্যাঁ হ্যাঁ।
তো মুশকিল আসান বোধহয় আমার ভেতরেই ছিল সমস্যা সমাধানের জায়গা থেকে। এবং আমি যখন সাহিত্যের কথা ভাবি সেই সময় মুশকিল আসানকে নিয়ে আমার মনে হয়েছিল যে মানুষ যখন সমস্যার কথা ভাবে তখন বোধহয় কাউকে একটা মনে করবার চেষ্টা করে, সেই জায়গা থেকেই মুশকিল আসানের তৈরি আর
তার মানে মুশকিল আসান কি বাস্তব সময় অনেকটা বাস্তবিক একটা চরিত্র বর্তমান সময়?
ভীষণভাবে ভীষণভাবে প্রয়োজনীয় সমস্যার মধ্যে থেকে বেরোবার একটা বোধহয় নাম মুশকিল আসান। যার জন্য আমি বারবার মুশকিল আসান সম্পর্কে সেই আমার বই প্রকাশনা অনুষ্ঠানেও বলছিলাম যে মুশকিল আসান ইটসেলফ একটা ব্র্যান্ড এই জন্য আমার কাছে এটা একটা ব্র্যান্ড। এবং এর তুমি যে দেখছিলে আমার বইতে যে লোগো, তার সমস্ত কিছু কিন্তু বহু প্রায় 17-18 বছর ধরে, মানে আমার যখন প্রথম করা স্ক্রিপ্টটা তুমি যদি দেখো তার মধ্যেও দেখবে এই লোগোটা আঁকা আছে। তো সে অর্থে মুশকিল আসান কেন তুমি যদি বলো, মানুষ, প্রতিটা মানুষ, আমরা প্রত্যেকটা মানুষই যদি আমরা ভাবি যে আমি মানুষ হয়ে জন্মেছি, এই ভাবনার সাথেই কিন্তু আমার সমস্যাটাও সম্পৃক্ত।
হ্যাঁ।
অর্থাৎ মানুষ হয়ে জন্মালে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে, কিছু বেদনাকে ফেস করতে হবে। তখন মানুষ কি করে? মানুষ তখন সমাধানের জন্য মায়ের কাছে যায়, বাবার কাছে যায়। একটা বয়সের পর মা বাবার কাছেও যাওয়া যায় না। তখন মনে হয় যেন একটা অদৃশ্য অলিখিত মুশকিল আসানের কাছে বোধহয় ছুটে গেছে, যেতে পারলে বোধহয় আমার সমস্যার সমাধান হবে।
একদমই। এই জায়গাটা যেটা জানতে চাইবো যে আপনার এই উপন্যাসের যে চার মূল চরিত্র, মানে প্রোটাগনিস্ট হিসেবে যদি হরিপদর কথা বলি, এক একটা চরিত্র তো এক একটা গল্প বহন করছে এবং সবটা গিয়ে মিশে যাচ্ছে একটা জায়গায়, সেই মুশকিল আসান। এই যে দেয়ালে পিঠ ঠেকে যাওয়া প্রত্যেকটা চরিত্রের, তারপর যে ঘুরে দাঁড়ানো, যে হাতটা ধরছে, সেটাই মুশকিল আসান। এই ব্যাপারে একটু যদি বলেন।
মুশকিল আসান হচ্ছে ওই যে বললাম, তোমার ভেতরে লুকিয়ে থাকা তোমার সমস্যা, আর সেই সমস্যা থেকে বেরোবার একটা পথ। আমার মধ্যেও হয়তো সমস্যা ছিল যখন আমার কাছে এই কনসেপ্টের জন্ম হয়, এবং আমি কিন্তু মানে তুমি দেখবে উপন্যাসটা পড়লে যে আমি চারটে সোশিও ইকোনমিক কন্ডিশনকে
এক্স্যাক্টলি, এটাও আমার জানার ছিল।
প্রজেক্ট করার চেষ্টা করেছি,
মানে প্রত্যেকটা চরিত্র বা প্রত্যেকটা গল্প কিন্তু কোথাও কি যেন একটা বাস্তবকে তুলে ধরছে এবং কন্ডিশনগুলোকে তুলে ধরছে।
তুলে ধরছে। তো সেই কন্ডিশনসগুলো থেকে মানুষ বেরিয়ে আসার চেষ্টা করে। যে মানুষটা হয়তো সমাজের সবথেকে ধনীতম ব্যক্তি, তারও তো সমস্যা আছে, সেই লোকটা কীভাবে সমস্যাটাকে ফেস করে, তার সমস্যা হলে সে কার কাছে যায়। আচ্ছা, যে একদম ফুটপাতে বাস করছে, এই কোভিডের সময় প্রচুর মানুষকে আমি দেখছিলাম রাস্তা দিয়ে যাতায়াতের পথে, তাদের কোভিড হয়নি, কিন্তু কোভিড আমাদের হয়েছে। কোভিড আমাদের ইমিউন সিস্টেমকে যত বেশি অ্যাটাক করতে পেরেছে, ফুটপাতবাসী মানুষগুলোকে ততটা নাকি করতে পারিনি, এটা শুনেছি সেই সময়, এবং একটা পরিসংখ্যানও তাই বলছিল। তাহলে সেই মানুষগুলোর সমস্যার চেহারাটা কিন্তু আলাদা। তো প্রত্যেকটা মানুষের চেহারা, সমস্যাগুলো আলাদা আলাদা রূপ নিয়ে তাদের কাছে আসে, আর তার সমাধানের রাস্তাটাও কিন্তু আলাদা আলাদাভাবে আসে। কিন্তু বোধহয় সবগুলো সমাধান একই জায়গায় গিয়ে মেলে, সেখানেই মুশকিল আসান।
এবং এই জায়গাতে যে ইন্টারেস্টিং জায়গাটা আমার পড়তে গিয়ে মনে হয়েছে যে এই যে জে কে সাহার চরিত্রটার কথাই যদি বলি, মানে আমি মরবো যখন তখন একটা লাক্সারি থাকবে, এবং সেখানেও মুশকিল আসান তাকে কিন্তু সাহায্য করছে। কখনোই সেই একটা সেই বলে না যে যখনই আমরা কোনো গুরুজনের কাছে যাই তবে এত বড় ডিসিশন কেন নিবি, তাকে যে শুধরানোর চেষ্টা করা, সেটা নয়, সে যেটা চাইছে সেটাকে তাকে দেবার একটা চেষ্টা। এটার মধ্যে কি কোনো ইন্টারেস্টিং পার্ট রয়েছে?
দেখো, আমরা না এমন একটা জেনারেশন, তোমাকে বলি খুব মজার একটা জেনারেশন। এই জেনারেশনে আমরা কয়লার উনুনের ধোঁয়ার গন্ধ পেয়েছি, বাড়ির মামি মাসিদের হাতে রান্না করা তালের বড়ার গন্ধ পেয়েছি। আবার এই জেনারেশনই বাড়িতে বসে একটা সুইচের বাটমে ফুলকপিও আনিয়ে নিতে পারছি।
হ্যাঁ, ঠিক।
তার মানে এমন একটা ট্রানজিশন পিরিয়ড। এখনকার জেনারেশন আমাদের মতো এতটা লাকি নয় বলতে পারি। আমরা হয়তো অনেক পরিবর্তন দেখেছি। মানে আমারও মনে হয় যে ছোটোবেলায় মান্নাদের যখন গান হতো তখন বাড়ির বড়রা বলতো, সবে যখন আকাশ জুড়ে মেঘ করেছে ঝড় এসে এসব কী গান, এসব গান। মানে সবসময় কারেন্ট ট্রেন্ড নিয়ে একটা প্রতিবাদ বা জেনারেশনের থাকে, কিন্তু আমাদের জেনারেশনের কোনো সমস্যা নেই। কেন বলো তো? কারণটা বোধ হয় আমরা 3টে 4টে সময়ের একটা ট্রানজিট মোমেন্টে জন্মেছি। এবার মজার ব্যাপারটা হচ্ছে কি, আমরা ধোঁয়ার গন্ধটাও জানি, আবার গ্যাসের গন্ধটাও আমরা জানি, আমাদের ওভেন থেকে বেরোনো গ্যাসের গন্ধটাও জানি। এবার এরকম একটা সময়ের মানুষগুলোর সমস্যা আস্তে আস্তে কীরকম চেঞ্জ হতে শুরু করলো, মানুষ অন্যভাবে ভাবনা, মানে মানুষের কাছে এখন আবার হয়তো মুশকিল আসানের সেকেন্ড পার্টে হয়তো সেই জায়গাগুলো হয়তো আসবে, আমি সেটা এখন এক্সপ্লোর করছি না বা বলছি না। তো মজার ব্যাপারটা হচ্ছে যে সমস্যার চেহারাগুলো পাল্টে যাচ্ছে মানুষের এখন। যেরকম কি মানুষের কাছে সময় নেই, সমস্ত কিছু আছে, সময় নেই। কেউ একজন অসুস্থ হলেও তাকে হসপিটালে দেখতে গেলেও বিচার করতে হচ্ছে যে কোন সময়টা তার জন্য রাখবো ধার্য। তো সেই জায়গা থেকেই বলছি যে প্রত্যেকটা সমস্যা আমরা অনেক রকম সময়ের মধ্যে দিয়ে গেলাম বলে আমরা তার পরিবর্তনটাও দেখতে পেলাম। তো সেটা মুশকিল আসানে কিন্তু এসছে, তার প্রত্যেকটা পটভূমিকার মধ্যেই সেই পরিবর্তনটা এসছে। তো জীবনকৃষ্ণ সাহার ক্ষেত্রে তুমি যে প্রশ্নটা করছো, যে জীবনকৃষ্ণ সাহা যে মানুষটা একটা বিশাল বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, সেই মানুষটা তার 70-এর দশকের জীবনে সে একটা কলোনিতে জন্মেছে, সে একটা রিফিলের ব্যবসা করতো, সেই লোকটা ভাগ্যে বিশ্বাস করতো না ইত্যাদি। পুরো গল্পটা আমি এখন বলছি না, পাঠক পড়লে আরও তারা ভালো বুঝতে পারবেন। সেই মানুষটা যখন পরিবর্তিত একটা জীবনের মধ্যে এলো, একটা হিউজ লাক্সারিয়াস লাইফস্টাইলের মধ্যে এলো, তখন তার চিন্তাভাবনার পরিবর্তনগুলো সেভাবে এলো। তো সেটা মুশকিল আসানে বলা হয়েছে।
মানে চারটে গল্পের একটা ইন্টারেস্টিং পার্ট তো অবশ্যই রয়েছে। যে বিষয়টা আবার জানতে চাইবো যে এই যে 20 বছরের কথা শুরুতেই বলছিলাম, তো যে 20 বছরের পরিশ্রমের একটা ফসলই মুশকিল আসান, এই 20 বছরটা কেন লাগলো, বা এখানে কি পুরোটাই কি উপন্যাসের স্বার্থেই এই 20 বছর?
না, আসলে না, তোমায় বলি, উপন্যাস হিসেবে আমি গল্পটাকে ভাবিনি। আমি সিনেমা বানিয়ে, সিনেমার ছাত্র, সেই জায়গা থেকেই সিনেমার প্রয়োজনেই মুশকিল আসানের জন্ম হয়েছিল।
আচ্ছা।
এবং আমার কাছে এমন একটা চরিত্রের সেই সময় প্রয়োজন ছিল আমার নিজের কাছে, যে চরিত্রটা অনেক লম্বা দৌড়ে যেতে পারে, অনেক লম্বা রেসের ঘোড়া হবে আর কি, সিকুয়েল করতে পারবো বা এরকম একটা।
আচ্ছা। আচ্ছা।
কারণ বাঙালির কাছে গনাদা একটা বিরাট, ফেলুদা একটা বিরাট পপুলার চরিত্র, ব্যোমকেশ বক্সী, কিরীটী।
হুম।
তো আমার সবসময় মনে হতো যে আমাদের সিনেমাতে এমন একটা চরিত্রের ইন্ট্রোডিউস করা যে চরিত্রটা বারবার মানুষের কাছে আসবে, এবং সেটার প্রয়োজনেই মুশকিল আসান গল্পের আসা, অবতারণা।
হুম।
এবং 20 বছর লাগার কারণটা তুমি যেটা বলছিলে যে আমি যখন স্ক্রিপ্টটা লিখি তখন শুরু থেকেই তো এটাকে ফিল্মের জন্য করা হয়েছে।
হুম। হুম।
সময়ের সাথে সাথে মাঝখানে অন্য কিছু ছবিও বানানো হয়েছিল, সেগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। আবার 2-3 বছর খুব যত্ন করে লালন করে স্ক্রিপ্টটা তৈরি করেছি। ইতিমধ্যে আমার 14-15টা স্ক্রিপ্ট কিন্তু লেখা হয়ে গেছে। আমার স্ক্রিপ্ট নিয়ে অন্যান্য লোকেরা সিনেমাও করেছেন, কিন্তু মুশকিল আসানকে আমি খুব যত্নে লালন করেছিলাম যে না, এটাকে আমি একদম নিজের মতো করে তৈরি করবো এবং সময় নিয়ে করবো। এবং যখন যখন যে যে হাউসের সাথে আমার কথা হয়েছে তাদের প্রয়োজনীয় অনুযায়ী স্ক্রিপ্টের অদল বদল হয়েছে। এই করতে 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 কীরকম করে 20টা বছর পার হয়ে গেছে আমি নিজেই বুঝতে পারিনি। তবে তাতে একটা জিনিস হয়েছে, মুশকিল আসান নিয়ে রিসার্চ করার একটা লম্বা সময় আমি পেয়েছি। চরিত্রগুলো না নিজের মধ্যে এসে গেছিলো। কোন সময় ওই হরিপদ আমি নিজে হয়ে গেছি, কোন সময় আবার ওই গণাদা চরিত্রটাও যেন নিজের মধ্যে ফিল করতে পারছি। নিজেই বিরাজ করতাম চরিত্রগুলোর মধ্যে, নিজের সাথেই চরিত্রগুলোর সাথে নিজেই কথা বলেছি 20 বছর ধরে। এখন মানুষের কাছে দিতে পেরে একটা যেন হয় না, গর্ভ যন্ত্রণা থেকে মুক্ত পাওয়ার একটা আনন্দ হচ্ছে আর কি। প্রথমে কী হলো জানো, যখন আমার কাছে অফারটা এলো, প্রপোজাল আসলো যে মুশকিল আসান নিয়ে একটা সিনেমা হতে চলেছে, পাবলিশার আগ্রহী হলো। আমি ইতিমধ্যে দু একজন পাবলিশারকে দিয়েও ছিলাম, তারা একটু সময় নিচ্ছিল, গল্পটা স্ক্রিপ্টটা বের করবেন কী করবেন না ইত্যাদি হচ্ছিলো টচ্ছিলো। ঠিক সেই সময় একজন আগ্রহী পাবলিশার আমার কাছে আসে এবং যখন আমাকে অফার করে যে এটা করবো, তো তখন আমি বললাম যে আমার স্ক্রিপ্ট কেন লোকে পড়বে, এত ভালো ভালো পরিচালক রয়েছেন, গৌতম ঘোষ রয়েছেন, সত্যজিৎ রায়ের পরে আর কারো স্ক্রিপ্ট, কারো গৌতম ঘোষের পরে কারো স্ক্রিপ্ট পড়ার কথা কারোর মনেই হবে না। তো আমার নিজেকেই মনে হয়, নিজের কাছে আমি পাবলিশারকে বললাম এটা স্ক্রিপ্ট আকারে বের করো না, কারণ এটা পড়বে না মানুষ, এটাকে বরঞ্চ উপন্যাস আকারে করা যাক। তো তারপরে আমি 4-5 মাসের মধ্যে উপন্যাসটা করেছি আর কি।
আচ্ছা, এবং এই জায়গাতে যেটা জানতে চাইবো যে খুব শীঘ্রই এই উপন্যাসই আবার ফিল্মে কিন্তু আসতে চলেছে, হিন্দি ফিল্মে। তো এই যে আবার একটা উপন্যাসকে আবার স্ক্রিপ্টে নিয়ে যাওয়া, এই জার্নিটা ছিল।
না, স্ক্রিপ্টটা আমার কাছে ছিলই আমার কাছে স্ক্রিপ্টটা ছিল। এখন যেটা করছি আমরা, আমি তো বহু বছর ধরে চেষ্টা করেছি, আমি হিন্দিতেও মানে আমি একসময় রিলায়েন্সকে প্রপোজাল দেই বম্বেতে, কোনো এক কারণ, আমি সেসব গল্প এখানে বলছি না, যে একদম লাস্ট মোমেন্টে গিয়ে আমি ট্রেন মিস করি। আমার ফিল্মটা তখন হিন্দিতেই প্রপোজাল দেওয়া হয়েছিল তাদের, তো এরকম হিন্দির জন্য ভাবাই ছিল।
আচ্ছা
এখন যখন এটা ফিল্মের আদলে আসছে আর কি হিন্দিতে, তো সেটা একদমই কমপ্লিটলি ফিল্মের মতোই হবে, মানে সেটা তো করাই ছিল আমার কাছে।
আচ্ছা,
বরং উপন্যাসটাকে আমাকে অনেক কিছু অন্যরকমভাবে করতে হয়েছে, এটাই
ঠিকই, কেন অনেকটা এক্সটেন্ড করতে হয়েছে।
এক্সটেন্ড করতে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, এবং মুশকিল আসানের মতো আর বাদবাকি আপনার যত আগামীতে কাজ রয়েছে সবকিছুর জন্য অনেক শুভেচ্ছা রইল। আর আপনাদেরকে শুরুতেই যেমন বলছিলাম যে মুশকিল আসান এই চরিত্রটা কিন্তু বারবার আমাদের জীবনে কখনো ছবির পর্দায়, কখনো বা গল্প আকারে ফিরে এসেছে। ঠিক তেমনভাবেই কিন্তু লেখক সজল সমাদ্দারের এই মুশকিল আসান আবার নতুনভাবে এই চরিত্রটাকে যেন জাগিয়ে তুলছে বাঙালির মনে। আগামী দিনে এটাকেও কিন্তু ছবির পর্দায় পেতে চলেছে আপা মোর বাঙালি থেকে শুরু করে প্রত্যেকটা বইপ্রেমী, এমনকি সিনেমা প্রেমী মানুষজনও। বাদবাকি সমস্ত আপডেট দেখার জন্য চোখ রাখুন S NEWZ-এর পর্দায়। নমস্কার।